আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mahima from Mahima's Study Hub. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো। অনেকদিন পর একটা নিউ ভিডিও নিয়ে এসেছি, আর আজকের ভিডিও হচ্ছে prueba oral নিয়ে, in specific tarea tres diálogo, ঠিক আছে? তো আজকের টপিক হচ্ছে usted se va un tiempo a otra ciudad। আপনি এক টাইমের জন্য, একটু কয়েকদিনের জন্য আরেকটা শহরে চলে যাচ্ছেন। Y va a dejar su casa a un a una amigo o amiga que viene de vacaciones durante un mes। আপনি হচ্ছে আপনার বাসাটা আপনার ফ্রেন্ডকে দেখার করবেন যাতে সে তার ভ্যাকেশন কাটাতে পারে আপনার বাসায়। ওকে, এটা হচ্ছে আমাদের টপিক। আর এইগুলো হচ্ছে আমাদের ইনস্ট্রাকশনস। ইনস্ট্রাকশনের সাথে আমি কিছু আইডিয়া অ্যাড করেছি যাতে আমরা ইজিলি আমরা কনভারসেশনটা মেনটেন করতে পারি, ঠিক আছে? আগে আইডিয়াগুলো বের করলে একটু সহজ হয়ে যায়। ওকে, এখানে কান্দিদাতো হচ্ছে আমাদের স্টুডেন্ট আনোয়ার, আর আমিগো হচ্ছে এক্সামিনাদর। আমি এক্সামিনাদর হিসেবে কাজ করব এখানে, আর আনোয়ার আঙ্কেল হচ্ছে কান্দিদাতো। আমি একটা টেমপ্লেট লিখেছি আজকের ক্লাসে, কারণ আজকের ক্লাসে আমি এইগুলা বুঝাইছি, এই ডিয়ালগটা করেছি, তাই আমি মনে করছি এই ভিডিওটা শেয়ার করা দরকার। প্রথম প্রশ্ন হচ্ছে cómo es su casa? Cómo es, এখানে বুঝতে পারতেছি আমরা যে আমাদের বাসাটা ডিসক্রাইব করতে হবে। ডিসক্রাইব করতে গেলে আমাদের অ্যাডজেক্টিভস ইউজ করতে হবে। তার সাথে যেহেতু বাসা নিয়ে কথা বলা হচ্ছে, আমরা এখানে অ্যাড করব যে কয়েকটা কয়টা রুম আছে, কয়টা বাথরুম আছে, যদি পাতিও আছে কি নেই, এইগুলা জেনারেল ক্যারেক্টারিস্টিক্স বলতে হবে। ¿Dónde puede dormir? তো আমি এখানে আইডিয়া দিছি en la habitación de invitados, সে কোথায় ঘুমাতে পারবে। একটা জিনিস দেখতে পারতেছেন যে verbos আমি হচ্ছে রেড কালারের আন্ডারলাইন করে দিচ্ছি, আর এখানে এটা হচ্ছে একটা perífrasis verbal, poder más verbo en infinitivo, porque está con la conjugación aquí, ¿vale? যেহেতু এটা হচ্ছে একটা perífrasis verbal, poder más verbo en infinitivo বোঝায় একটা পসিবিলিটি। ওকে, ¿Cómo es el barrio en el que está la casa? ওকে, তখন আমরা ডিসক্রাইব করছি বাসাটা কেমন, এখন আমরা এলাকাটা কেমন সেটা বুঝাবো, যে এখানে আমাদের বাসা সে এলাকার ডিসক্রিপশন করতে হবে। তো সেম adjetivos use করতে হবে, বলতে হবে কি কি আছে, যেমন supermercados y está bien comunicado con el transporte público, এরকম আইডিয়াস দিতে হবে। ¿Qué tiene que hacer en la casa? আপনার বাসায় কি কি করতে হবে। এখানে ওরা এক্সাম্পল দিয়েছিল প্রশ্নের মধ্যে limpiar, plantas, animales, etcétera, কিন্তু আমি সামনে এটা এটা অ্যাড করছি ইন জেনারেল বলার জন্য। এটা হচ্ছে একটা ট্রিক, কারণ এগুলা বোঝায় অ্যাক্টিভিটিস, তাই না? এগুলা actividades বোঝায়। এখন actividades বোঝালে তার মানে হচ্ছে আমাদের verbos use করতে হবে। ওকে, Tiene que hacer, এটা হচ্ছে একটা perífrasis verbal también. Tener que más verbo en infinitivo. ¿Qué explica esto? Esto explica una obligación personal. ওকে, একটা পার্সোনাল অব্লিগেশন বোঝায় যেটা আমাদের করতে হবে। বাসায় থাকতে গেলে তো আমাদের কাজ করতে হবে, তাই না? মেনটেন করার জন্য একটা বাসা। আমরা যদি আরেকটা কন্টেক্সটে ইউজ করি, যেমন এক্সাম্পল দিই, আমি যদি চাকরি করি, আমার তো চাকরিতে যেতে হবে, তাই না? এটা আমার পার্সোনাল অব্লিগেশন। তো আমরা কি বলি? Tengo que trabajar. Claro. Luego, ¿cuándo se va de casa y puede venir su amigo? আপনি কবে বাসা থেকে চলে যাবেন আর কবে আপনার সেই বন্ধু আসতে পারে। Poder más verbo en infinitivo, possibility. ওকে, আর এখানে হচ্ছে আমরা ইউজ করব একটা verbo reflexivo, ঠিক আছে? এখন আমি এখানে যে টেমপ্লেট বানাইছি, দেখা যাচ্ছে একটা ডায়লগ লিখেছি এখানে, এটা কিন্তু পুরা আমার আইডিয়া দিয়ে লেখা হয়েছে, based on the instructions. Instructions দেখে দেখে আমি একটা আইডিয়া বের করছি যে কিভাবে প্রশ্ন করতে পারি, কিভাবে আমাদের candidato উত্তর দিতে পারে, এইভাবে। এখন এটা আমি গ্যারান্টি দিব না যে এইভাবেই হবে, একদম সেম সিস্টেম কিন্তু ডিফারেন্ট হতে পারে যখন আমরা এক্সাম দিতে পারি। যদি ফর এক্সাম্পল যদি এরকম টপিক, সেম টপিক পরীক্ষাতে এসে পড়ে, আমি বলবো না যে এক্সামিনাদর সেম ভাবে আমার মতো প্রশ্ন করবে প্রশ্ন করবে এক্সামিনাদর সেম ভাবে আমার মতো প্রশ্ন না করতে পারে, ঠিক আছে? কারণ এক্সামিনাদর যে প্রশ্ন করবে, কিভাবে এক্সপ্লেইন করবে, এগুলো আমি জানি না, ঠিক আছে? তো এখানে একটু আইডিয়া নেওয়ার জন্য আমরা এভাবে প্র্যাকটিস করব, ঠিক আছে? ওকে, তো প্রথমে যে আমিগো মানে আমি এক্সামিনাদর, আমি স্টার্ট করলাম। Hola Anuar, ¿qué tal estás? Anuar dice, hola Mahima, estoy bien. ¿Y tú? একটা জিনিস খেয়াল করতে হবে, যেহেতু এখানে কনটেক্সটের মধ্যে এক্সামিনাদর হচ্ছে আমাদের বন্ধু, es nuestro amigo, nuestra amiga. Entonces এখানে আমাদের তু হিসেবে কথা বলতে হবে, উস্তেদ না কিন্তু, কারণ ফ্রেন্ডের মধ্যে উস্তেদ বলা হয় না। ওই কনটেক্সটের মধ্যে আমাদের অ্যাডাপ্ট হতে হবে, ওকে? এমনিতে আপনি যখন এক্সামিনাদরের সাথে কথা বলতে যাবেন, উস্তেদ বলবেন না, কারো কারণ উস্তেদ বলা হয় না ওরকম ভাবে, বেশি ফর্মাল হয়ে যায়। এখন তুমি ভাবে বললে ওরা পছন্দ করে, ওদের বেশি ভালো লাগে, ওকে? Amigo বলবে, yo también estoy bien. Anuar dice, me alegro. Al final me voy a otra ciudad durante un mes. Al final লাস্টে আমি হচ্ছে আরেকটা শহরে চলে যাচ্ছি এক মাসের জন্য। ¿Has encontrado casa para tus vacaciones? সে জিজ্ঞেস করতেছে যে তুমি কি বাসা পেয়ে গেছো তোমার vacaciones-এর জন্য? তো আমি কি বলবো, এক্সামিনাদর কি বলে? No, no he encontrado casa para mis vacaciones. Pues, ¿qué dice Anuar? Bueno, te puedes quedar en mi casa sin problema. Say offer দিচ্ছে যে তুমি আমার বাসায় থাকতে পারবা, সমস্যা নেই। Amigo বলবে, ah, vale, perfecto. ¿Cómo es tu casa?
এখানে প্রশ্ন শুরু হয়ে গেছে। আমাদের প্রথম প্রশ্ন আমি এখানে নিজে করে ফেলছি। এখানে এক্সামিনাদর নিজে বলে ফেলতেছে যে, জিজ্ঞেস করতেছে যে তোমার বাসাটা কেমন। এখন আমাদের কান্দিদাতো কি করবে? কান্দিদাতো হচ্ছে ডিসক্রাইব করবে বাসাটা কেমন। Mi casa es grande, moderna, tiene cuatro habitaciones, dos baños y un patio enorme, ¿vale? এখানে একটা ছোট্ট একটা ডিসক্রিপশন করে দিচ্ছে ইন জেনারেল যে বাসাটা কেমন। Amigo বলবে, ah, pues tu casa está bien, তোমার বাসা তো ঠিকই আছে। নেক্সট প্রশ্ন, ¿dónde puedo dormir yo? Porque tienes cuatro habitaciones y yo necesito una habitación. এখানে এটা অপশনাল, ঠিক আছে? এটা আমি কনটেক্সটটা বেশি স্পেসিফিক ভাবে বোঝানোর জন্য এটা বলেছি, কিন্তু এটা অপশনাল। এখানে বলতেছি তোমার বাসায় যেহেতু চারটা রুম আছে, আমার তো একটা রুম দরকার, তাহলে আমি কোথায় ঘুমাতে পারবো? Candidato বলবে, puedes dormir en la habitación de invitados. Esa habitación es más grande. তুমি হচ্ছে গেস্ট রুমে থাকতে পারো, ওই রুমটা হচ্ছে বেশি বড়। Amigo বলবে, por cierto, ¿cómo es el barrio en el que está la casa? এখানে আমি জিজ্ঞেস করতেছি যে আচ্ছা, যেহেতু আমি তোমার বাসায় থাকতে যাব, তোমার এলাকাটা কেমন একটু জানার দরকার আছে, তাই না এটা? তো এখন সে এলাকার ডিসক্রিপশন করবে। Mi barrio es bonito, limpio, tiene zonas verdes. Zonas verdes বলতে চাই যে অনেক গ্রিন এরিয়াস আছে, মানে অনেক árboles আছে, অনেক césped আছে, এসব বোঝাতে চাই। Tiene supermercados, supermarket আছে। আমরা এখানে বলতে পারি tiene supermercados alrededor. Alrededor মানে কি? Alrededor মানে চারিপাশে supermercado আছে। Y está bien comunicado con el transporte público. এখানে আমি বোঝাতে চাচ্ছি যে আমি যে এলাকায় থাকি এখানে ট্রান্সপোর্ট খুবই সহজে পাওয়া যায়, ভালোভাবে comunicado, está bien comunicado। কারণ মনে করেন আমি যদি সেন্টারে থাকি, এলাকার সেন্টারে থাকি, তো অবশ্যই চারিদিকে transporte público থাকবে, যেমন মেট্রো, autobús, Renfe, যে কোনো কিছু, তাই না? এখন যদি মনে করেন আমি যদি পাহাড়ি এলাকায় থাকি, পাহাড়ি এলাকায় কিন্তু transporte público সহজে পাওয়া পাওয়া যায় না। তো আমি কি বলবো? Está mal comunicado con el transporte público, ¿vale? Pues el amigo dice, o sea, yo digo, pues qué bien, así puedo visitar diferentes lugares en transporte público. তা আমি যেহেতু শুনছি যেখানে ভালোভাবে ট্রান্সপোর্ট পাওয়া যায়, তা আমি কি বলবো? তাহলে আমি হচ্ছে ডিফারেন্ট lugares, different জায়গা ঘুরতে পারবো, visitar করতে পারবো পাবলিক ট্রান্সপোর্ট দিয়ে। পরে আনোয়ার কি বলবে? Como no voy a estar en casa, tienes que hacer algunas actividades, como limpiar la casa, cuidar las plantas y dar de comer al perro. ওকে, এখানে আমরা এই প্রশ্নের উত্তর দিচ্ছি qué tiene que hacer en la casa। এখানে আমাদের কান্দিদাতই শুরু করবে প্রশ্নটা, প্রশ্নটা সে নিজেই বলবে, ঠিক আছে? উত্তরটা সে নিজেও বলবে, ঠিক আছে? এখানে একটা orden মতো দেওয়া হচ্ছে, আমাদেরকে জানাই দিচ্ছে যেহেতু সে বাসায় থাকবে না, তোমার কিছু actividades করতে হবে। Tienes que hacer algunas actividades, como যেমন আমরা এক্সাম্পল দিব, যখন আমরা এক্সাম্পল দিব আমরা এখানে ইনফিনিটিভ ভাবে ইউজ করবো verbosগুলা, কারণ এগুলো হচ্ছে ফিউচার ইন্টেনশন। যদি তুমি বাসায় আসো, তুমি থাকো, তাহলে তোমার এগুলা করতে হবে, না হলে করতে হবে না। Limpiar la casa, cuidar las plantas y dar de comer al perro, ¿vale? Amigo জিজ্ঞেস করবে, al final ¿cuándo te vas de casa? এটা হচ্ছে আমাদের সেই লাস্ট প্রশ্ন, cuándo se va de casa y puede venir su amigo। তা আমি এখানে জিজ্ঞেস করবো যে আচ্ছা তুমি লাস্টে কবে যাচ্ছ? ¿Cuándo te vas de casa? Anuar dice, al final me voy la semana que viene, el lunes. লাস্টে আমি সামনের সপ্তাহে যাচ্ছি সোমবারে। Vale, entonces, ¿cuándo puedo venir yo? আমি কবে আসতে পারি? Puedes venir el martes. Puedes venir, আমরা সেই প্রশ্ন থেকে উত্তরটা বের করছি। তুমি আসতে পারো মঙ্গলবারে, el martes. Porque la casa estará más limpia, কারণ বাসাটা বেশি limpio থাকবে তখন। Estará, futuro use করছি এখানে, ঠিক আছে? Vale, pues te veo el lunes para recoger las llaves. আমি কি বলছি? আমি লুনেসে তোমার সাথে দেখা করব llaves recoger করার জন্য, llaves-গুলা নেওয়ার জন্য। Vale, perfecto, nos vemos, adiós. পরে আমি কি বলি? Adiós. এই ya estaría। এরকম ভাবে একটু আইডিয়াটা ই করে রাখলি আমরা বুঝতে পারি যে কিভাবে কনভারসেশনটা কন্টিনিউ করব। এমনিতে এক্সামিনাদর যেহেতু প্রশ্ন করবে, এটা আমাদের জন্য বেশি সহজ, কারণ আমরা কনভারসেশনটা কন্টিনিউ করতে পারবো ফ্লুইডভাবে। কিন্তু তার জন্য আমাদের গ্রামার জানতে হবে, কারণ গ্রামার অনেক ইম্পর্টান্টে। এখন কেউ যদি বলে যে গ্রামার না জানলে হয়, এরকম না। আমরা স্প্যানিশ কথা বলতে চাইলে, সেন্টেন্স তৈরি করতে চাইলে গ্রামার শিখতে হবে, আর সেটা হচ্ছে খুবই ইম্পর্টান্টে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। I am really sorry, অনেক দিন ধরে ভিডিওটা পোস্ট করতে পারিনি, অনেক ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ আমি অনেক বিজি। তারপর আমি চেষ্টা করব ভিডিও আপলোড করা কন্টিনিউ করার জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।